টমেটো, সবজি। কি মনে করেন যে অবৈধ, না হলে বলে দিয়ে কাজ করে, অল্প টাকা বেতন। তরমুজ যারা দেখতেছেন ম্যাক্সিমাম বাঙালি। এই যে আম। এখন সৌদি আরবের অবস্থা মোটামুটি খারাপ, কারণ ম্যাক্সিমামই যারা নতুন আসে তাদের প্রতারণার শিকার হতে হয়। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। শুক্রবার দুরূদ পাঠের দিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পাঠ করলে দশটি গুনাহ মাফ হয়, দশ বার আল্লাহ তাআলা রহমত করে। এখন যাব জুম্মার নামাজ পড়তে। আমার বাসা থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে একটা মসজিদ, সাথে এখানে যাওয়ার একটা উদ্দেশ্য আছে, আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। যে ওইখানে শুক্রবার দিন সাপ্তাহিক একটা বাজারের মতো বসে সৌদি আরবে শুক্রবারে সাপ্তাহিক একটা বাজার দেখাবো। ওইখানে যারা অবৈধ কাজ নাই তারা ছোট ছোট দোকান দেয়। যে পুরুষ মানুষ যে কি পরিমাণ পরিশ্রম করে প্রবাসে, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস প্রায়। এই তাপমাত্রার মধ্যে, এই রোদের মধ্যে ওরা এইসব ছোট ছোট দোকান নিয়ে দাঁড়ায় থাকবে, অল্প সবজি অল্প জিনিস বিক্রি করার জন্য প্রায় দুই থেকে তিন ঘন্টা এভাবে দাঁড়ায় থাকবে। আর এখানে দোকান দেওয়া সহজ নয়, কারণ আমাদের দেশের মতো এই দেশে যে কোনো জায়গায় দোকান দেওয়া যায় না, কারণ বড়দের অনুমতি তো প্রয়োজন হয়। আর পুলিশ আসলে ওরা ওই সব দোকান রাইখা দৌড়াইতে হয়, কারণ ধরতে পারলে এক ওদের কোনো পেপারস নাই, দ্বিতীয় এইসব দোকানে কোনো অনুমতি নাই। আর মাঝে মধ্যে এরকম গাড়ির একটা পেঁচে পড়ি, আচ্ছা যা বলছিলাম, তাদের কোনো অনুমতি নাই। অনুমতি ছাড়া এখানে কোনো কিছুই করা যায় না। আপনি চাইলেই রাস্তার পাশে ছোট একটা দোকান নিয়ে বসতে পারবেন না। তারপরেও এরা রিস্ক নিয়ে এরকম ছোট ছোট দোকান দেয়, কারণ এখানে কি করবে, এখানে অনেকে আছে যে প্রতারণার শিকার, অনেকে আছে যে কাজ নাই, কি করবে, যার ফলে মনে করেন এভাবে একটু ঝুঁকিপূর্ণ কাজই করতে হয়। আইসা গেছি, চলেন আপনাদেরকে ঘুরে দেখাবো কি কি জিনিস পাওয়া যায়। দেখছেন কত মানুষ, কত দোকান, সবগুলো আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। এই তাপমাত্রার মধ্যেই ওই যে দোকানগুলো দেখছেন, প্রায় মনে করেন যে তিন ঘন্টা চার ঘন্টা ধরে দাঁড়ায় থাকবে।
এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। কাপড় থেকে নিয়ে, এই যে কাপড়, কাপড়, জুতা, ইলেকট্রিক জিনিস, ডাল, পাউডার আর সবজি, এগুলো। কি নেবেন? টমেটো, সবজি, পুরো বাজারটাই এরকম। এখানে ম্যাক্সিমাম লোকই মনে করেন যে অবৈধ, না হলে বলে দিয়ে কাজ করে, অল্প টাকা বেতন। দেখছেন, এমন কোনো জিনিস নাই যেখানে নাই, সবই আছে। পেঁপে, তরমুজ, পুরো বাজারটাই আপনাদের ঘুরে দেখাই। ছোট একটা বাজারই, যারা দেখতেছেন ম্যাক্সিমাম বাঙালি। এই যে আম, কলা, এই রোদ্রের মধ্যে এভাবে দাঁড়ায় থেকে অল্প কিছু অল্প কিছু টাকা বিক্রি করার জন্য এভাবে দাঁড়ায় থাকবে। কি পরিমাণ রোদ আপনি কল্পনা করতে পারবেন না। কতগুলা দোকান দেখছেন। এখন সৌদি আরবের অবস্থা মোটামুটি খারাপ, কারণ ম্যাক্সিমামই যারা নতুন আসে তাদের প্রতারণার শিকার হতে হয়। আসলেই মনে করেন যে ম্যাক্সিমাম যে প্রতারণার শিকার। এই যে অনেক লোক আছে এখানে যারা মনে করেন যে আসছে নতুন, কাজ নাই, কি করবে আর, পরে এরকম একটা ছোট ছোট দোকান দিয়ে মনে করেন যে সাময়িক একটা চলার মতো একটা অবস্থা তৈরি করে আর কি, এইটাই। ওকে, আজকের মতো এখানেই। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।